আসসালামু আলাইকুম। খুলনা টাইটান্সের বিপক্ষে একই কাণ্ড ঘটালেন সাকিব আল হাসান। আজকে বিপিএলের ম্যাচে খুলনা বনাম রংপুর রাইডার্স মুখোমুখি হয়েছিল, যেখানে প্রথমে ব্যাট করতে নেমে খুলনা টাইটান্স দুর্দান্ত স্কোর করে একশো ষাট রান স্কোর করে। সাকিব আল হাসানদের সামনে লক্ষ্য দাঁড়ায় একশো একষট্টি রানের, আর সেখানে এমন কাণ্ড ঘটালেন সাকিব আল হাসান। সাকিব আল হাসান ব্যাট করতে নামলেন আট নম্বরে, আর তখনই দর্শক ভক্ত সমর্থকরা তাকে বুয়া বুয়া বলে চিৎকার দিল। সাকিব আল হাসান কেন এরকম পাকনামি করলেন, তিনি কেন আট নম্বরে নামলেন? দর্শক সমর্থকদের প্রত্যাশা ছিল সাকিব আল হাসান আরও উপরে নামবেন, ভালো রান করবেন, দলের জয়ে ভূমিকা রাখবেন। কিন্তু সাকিব আল হাসান করলেন উল্টো কাজ, তিনি দলের বিপদের সময় ঘুরে দাঁড়াতে পারলেন না, দলকে হতাশায় ডুবিয়ে দিলেন। যেখানে সাকিব আল হাসান আট নম্বর পজিশনে নেমে মাত্র রান করেছেন দুই রান, আর এতেই করে ভক্ত সমর্থকরা ক্ষিপ্ত হয়ে যায়। এদিকে সাকিব আল হাসান ছাড়া তার দলের কেউ তেমন সুবিধা করতে পারেননি। দলের অধিনায়ক ক্যাপ্টেন নুরুল হাসান সোহান তিনি কিন্তু মাত্র এক রান করতে পেরেছেন। এদিকে ওপেনিং ব্যাটার রনি তালুকদার পনেরো রান করেছেন। এছাড়া বাবর আজম তিনি কিন্তু বিতর্কিত একটি আউট হয়েছেন। আম্পায়ার তাকে বিতর্কিত একটি এলবিডব্লিউ আউট দিয়েছে, দুর্ভাগ্যজনকভাবে তিনি আউট হয়ে ফিরে গেছেন। এদিকে সাকিব আল হাসানের দলের রংপুর রাইডার্সের একমাত্র ভালো খেলেছেন মোহাম্মদ নবী, যিনি কিনা হাফ সেঞ্চুরি করেছেন। তার কল্যাণে মূলত শেষ পর্যন্ত খুলনা টাইটান্স সম্মানজনক স্কোর করতে পেরেছে। খুলনা টাইটান্সের বিপক্ষে রংপুর শেষ পর্যন্ত একশো বত্রিশ রান করে, আর এতে তাদের পরাজয় হয়ে যায়। এদিকে খুলনা কিন্তু দুর্দান্ত খেলা উপহার দিয়ে হ্যাটট্রিক করে ফেলেছে। তারা টানা তিন তিনটি ম্যাচ জয় করেছে। বাবর আজমের এলবিডব্লিউটি ঘুরে ফিরে বিতর্ক সৃষ্টি করেছে, কেন তাকে এরকম এলবিডব্লিউ দেওয়া হলো আর সাকিব কেন এরকম কাণ্ড ঘটালেন?